হাফেজ আব্দুর লতিফ চাটগামী হুজুরের নেতিত্বে সুয়াবিল ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় উত্তর ফটিকছড়ির উদ্যোগে এক র্যালি সংগঠিত হয়। অতঃপর দলে দলে লাখো আশেকান নারে তাকবীর আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ বলে সবাই ফটিকছড়ি জামিউল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসায় অবস্থান করেন। অবশেষে আছরের নামাজ আদায় করে ঐতিহাসিক জশনে জুলুস অনুষ্ঠিত হয়। গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা।
বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও আমরা ডাকবাংলো রোড থেকে জশ্নে জুলুস আরম্ভ করেছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের এই দৌলতপুর ইউনিয়ন থেকে শুরু করে বাগান বাজার পর্যন্ত এবং এর বাইরে বিভিন্ন এলাকা থেকে আমাদের ভাইয়েরা এখানে তশরিফ এনেছেন, আগমন করেছেন। আমার ধারণা ছিল চোদ্দ থেকে পনেরো হাজার মানুষের সমাগম হবে। আমরা প্রেস মিডিয়ার মধ্যে সেটা উল্লেখ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে পনেরো হাজার বা তার চাইতে বেশি মানুষ ছাড়িয়ে পড়েছে। বিভিন্ন জায়গা থেকে লাখ হাজার হাজার মানুষ আশিক রসুল্লাহ এখানে এসেছেন। আমি গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন এই দেশের মধ্যে সর্বপ্রথম জশ্নে জুলুস রূপকার সর্বপ্রথম শুরু করেছিলেন আমাদের বুজুর্গ আল্লাহ গৌসুল আল রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ আল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি এই দেশের সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে ওনার নির্দেশনায় জশ্নে জুলুস উদযাপিত হয়েছিল। সে ধারাবাহিকতা নয় রবিউল আউয়াল ঢাকায় এবং বারোই রবিউল আউয়াল চট্টগ্রামের মধ্যে জশ্নে জুলুস উদযাপন হয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, এটা এখন বর্তমান বাংলাদেশে একটা অবিচ্ছেদ্য সংস্কৃতিতে রূপান্তর হয়েছে। সমগ্র বাংলাদেশ নয়, সমগ্র পৃথিবীতে জশ্নে জুলুস উদযাপন হচ্ছে। আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে হবে। আমি গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারি প্রশাসনে যারা আছেন সকলকে, গোয়েন্দা বিভাগের যারা আছেন সকলকে, সাংবাদিক ভাইয়েরা সহ যারা এসেছেন, আমি দেখতে পাচ্ছি এখানে চ্যানেল নিউজ টোয়েন্টি ফোর থেকে শুরু করে যমুনা টেলিভিশন সহ বিভিন্ন চ্যানেলের যারা এসেছেন, আমি যারা অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, প্রত্যেকের শুকরিয়া আদায় করতেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে গাউসিয়া শাহিন শাহের বাংলাদেশ।
ইসলাম আমাদের অক্সিজেন।